হ্যালো বন্ধুরা, welcome to my Bapun Bera YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি তোমাদেরকে রামেশ্বরের ভিডিও দেখালাম, তো এটা এখন তপোবনের ভিডিও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ তপোবনের ট্রেলার ভিডিওটা দিয়েছি এবারে। তো ফুল ভিডিওটা দেখাবো তোমাদেরকে, তোমরা আমার সাথে থাকবে। তো তোমরা কে কে চেনো বলবে, তপোবনের কে কে গিয়েছো কমেন্ট করে জানাবে। তো এটা ফার্স্ট ট্রেলার দিচ্ছি তোমাদেরকে, কীরকম লাগছে। তারপরে আমি ভোলেবম গিয়েছিলাম তপোবনে, তো দেখাচ্ছি এটা তপোবনের ব্রিজ। তো তপোবনের ব্রিজে শুটিং হয়, আমরা দেখতে গেছিলাম একবার শুটিং। তো তপোবনের ভেতরে কি কি আছে দেখাবো তোমাদেরকে, যতটা পারি চেষ্টা করবো দেখাবার। তো এবার আমরা যাচ্ছি ভেতরের দিকে। তো এখানে জল বেড়াই, তো তোমরা যদি কেউ এসো পাটা ধুবে বা জল খাওয়ার জন্য। তো এখানে এটা হচ্ছে কি গাছ আমি জানি না বাবু। তো এখানে যজ্ঞ হচ্ছিল, আমরা যবে গেছিলাম মন্দিরে, সবাই অনেকগুলো সাধু আসছিল, তো যজ্ঞ হচ্ছিল। এখানে আমাদের কি বলবো বজরংবলী আছে, আবার ওখানে আছে ঠাকুর। তো তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে আমাদের যজ্ঞ করার কুণ্ড যেটা বলে, এখানে যজ্ঞ হয়। জানি না কখন কখন যজ্ঞ হয়, কিন্তু আমরা গেছিলাম যবে যজ্ঞ হচ্ছিল। তো ওইখানে একটা দোকান আছে, ওখানে যদি কোনো ফল ফল নেই, ওখানে কি বলবো মিষ্টি ভোগ আছে পুজো করার জন্য, ফুল টুল আছে। আর ওগুলা কি আমি জানি না, ঘরগুলার কি কি থাকে। এখানে কার একটা ছবি না কি ছিল, আমি ওটা ঠিক দেখতে পাইনি, ভিডিওটা বানাতে পারিনি। তো এটা হচ্ছে মন্দির, এটাই সীতামা কারা কারা থাকে আমি একটু ভুলে গেছি। এটা হচ্ছে আমাদের ভোলানাথ, তো তোমরা তো চেনোই। আর এখানে নন্দী বসেছে আমাদের। তো এই বলে ভিডিওটা আমি শেষ করব না, তারপরে গাছগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এটা দেখতেই তো পাচ্ছ। আর ওখানে যে কার সমাধি আছে ওটা ঠিক বলতে পারছি না, এ বলে শেষ।